আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি গোল জামা কাটিং খুব সহজ নিয়মে কিভাবে আমরা কাটিং শিখতে পারি। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলে রাখি যে গোল জামা কাটিং করার পরে অনেক সময় দেখা যাচ্ছে আপনার যে রুমাল কাট দিয়ে আমরা গোল জামাটি কাটিং করব, তো গোল জামা রুমাল কাট দিয়ে কাটিং করার পরে কিন্তু অনেক সময় আপনার বিভিন্ন সাইড দিয়ে কোনাগুলো কিন্তু বাইর হয়ে যায়, 19-20 হয়ে যায়। এটা কি কারণে হয় এটাও কিন্তু আজকে আপনার কাটিংটি যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু এই সমস্যাগুলি আর থাকবে না। এই সমস্যাগুলো কি কারণে হয় এটা কিন্তু আপনাদের এই আজকে মাপের মাধ্যমে, কাটিং এর মাধ্যমে কিন্তু আমি সুন্দরভাবে বুঝিয়ে দিব। তো চলুন আমরা আজকে ভিডিওটা বেশি লম্বা না করে আপনার কাটিংটি শুরু করবো। এবং আরেকটি কথা আমি একটু বলে রাখি যে আমরা একটি গোল জামার জন্য আপনার কাপ থেকে হাফ বডির মাপটি কতটুকু ঝুল হইলে কতটুকু দিব, এই মাপের বিষয়টিও আজকে আপনাদেরকে আমি সুন্দরভাবে আপনার বিবরণগুলি জানিয়ে দিব। তো আমার এই ভিডিওটি আপনারা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত একটু দেখবেন মনোযোগের সাথে, তাহলে কিন্তু এরকম একটি গোল জামা রুমাল কাট দিয়ে আপনি সুন্দরভাবে কাটিং শিখতে পারবেন। তো চলুন কাটিংটি দেখা যাক। আরেকটি বিষয় আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আমাদের এই ফ্রকটি লম্বা হবে হচ্ছে আপনার 44 ইঞ্চি। তো 44 ইঞ্চি লম্বার জন্য আমরা এখানে কিন্তু কাপড় নিয়েছি 4 গজ, 4 গজ কাপড়। এবং আমাদের এই কাপড়ের বহরটি মাত্র 2 হাত বহর। আপনি যদি 2.5 হাত বহর নেন তাহলে কিন্তু ঘেরটি আরো সুন্দরভাবে দেওয়া সম্ভব। অবশ্যই আপনারা এরকম একটি ফ্রক যখন তৈরি করবেন তাহলে কিন্তু আপনি 2.5 হাত বহরের কাপড় অবশ্যই নেবেন 4 গজ, তাহলে সুন্দরভাবে 44 ইঞ্চি লম্বা দিয়ে একটি ফ্রক তৈরি করতে পারবেন। তো চলুন সর্বপ্রথম কিন্তু আমরা পিছের যে পার্টটি আমরা কাটিং করব, কেননা সামনে আমাদের পুরাটি হচ্ছে আপনার রুমাল কাট দেওয়ার পরে পুরা সামনেটা কিন্তু ফাড়া থাকবে, মানে খোলা থাকবে, প্লেট হবে, পাঞ্জাবি প্লেট হয়ে তারপরে কিন্তু আটকেই দিব, সেই কারণে আমরা সামনে খোলা রাখবো। আমরা সর্বপ্রথম পিছের পার্টটি এভাবে কাটবো। সর্বপ্রথম এখানে আপনি মার্ক করে নেবেন, এরপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য যে আয় রাখবেন। এবং হাফ বডির মাপের হিসাবটি একটু আপনি জানিয়ে রাখেন, 44 ইঞ্চি জামা লং হইলে হাফ বডিটি দিবেন আপনি হচ্ছে 15 ইঞ্চি টোটাল। এবং ছোটদের জন্য ছোটদের মাপগুলি আলাদা, সেই হিসাবে কিন্তু ছোটদের যখন আপনার 30 ইঞ্চি লম্বা হবে সেই ক্ষেত্রে আপনি 12 ইঞ্চি দিবেন, আরো কম হইলে আরো কম দিবেন। যখন আপনার হচ্ছে 40 ইঞ্চি লম্বা হবে সেই ক্ষেত্রে আপনি হাফ বডির মাপটি দেবেন 13.5 থেকে 14, এইভাবে মাপের হিসাবগুলো আপনি বাইর করবেন। তা আমরা 44 ইঞ্চি লম্বার জন্য আমরা এখানে হাফ বডিটি দিব এখানে 15 ইঞ্চি, এই যে 15 ইঞ্চি দিয়ে এখানে আমরা মার্ক করে নিব এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় আয় রাখবো অবশিষ্ট। এরপরে আপনার হচ্ছে এখান থেকে আমরা মওড়াটি নামাবো হচ্ছে 44 ইঞ্চি লম্বা এবং বডিটা হচ্ছে আপনার 40 ইঞ্চি। তো 40 ইঞ্চি বডির ক্ষেত্রে আপনি মওড়া নামাবেন 6.5 ইঞ্চি। এই যে 6.5 ইঞ্চি দেখেন আমরা এখানে কাপ থেকে মওড়াটি নামাইলাম। এবং গলার ভিতরে হবে হচ্ছে ব্যান্ড কলার। তো ব্যান্ড কলারের জন্য আমরা হচ্ছে আপনার 40 ইঞ্চি বডির জন্য কতটুকু নিব, সেক্ষেত্রে আমরা নিব 14 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য মার্জিন রাখবো এখানে হাফ ইঞ্চি।
হাফ ইঞ্চি মার্জিন রাখলাম। এখন এখান থেকে আমি হচ্ছে কলার হইলে এখান থেকে ছড়ানো <coughs> রাখবো হচ্ছে আপনার 3 ইঞ্চি, 3 ইঞ্চি ছড়ানো রাখবো। এখন আমাদের বডিটা 40 হইলে এখান থেকে মাপ হচ্ছে আমরা 4 ভাগে ভাগ করে নেব 40-এ, তাহলে এখানে 10 আসতেছে এবং কোমরের মাপটি হচ্ছে আপনার 32, সেই ক্ষেত্রে আপনার এখানে আসবে 8 ইঞ্চি। তো আমরা সেলাই মার্জিন এখানে নিয়ে নিলাম বডি থেকে, এখানে হচ্ছে 10 ইঞ্চি দেওয়ার পরে সেলাই মার্জিন কিন্তু এখানে নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা এই যে স্কেল দিয়ে এইভাবে দাগটি দিয়ে নিব পরপর দুইটা, একটা সেলাই মার্জিনের দাগ, একটা হচ্ছে সেলাইয়ের দাগ। এই যে দুইটা দাগ আমরা সুন্দরভাবে এভাবে দিয়ে নেব। এখন মড়ার রাউন্ডটা আমরা কিভাবে দিব, এখান থেকে আপনি এই যে 1.25 ইঞ্চি দাগ দিয়ে নেবেন, নিয়ে এখান থেকে আপনি রাউন্ডটা এবার সুন্দরভাবে দিয়ে নেবেন। তো আমাদের কিন্তু মোটামুটি মাপের বিবরণগুলি বুঝাই দিলাম আপনাদের। এখন আমরা কাটিংটা এভাবে করব। আপনি কাটিংটি যখন করবেন, এই যে এখান থেকে কিন্তু কাঁধের এখান থেকে একটু ঢালু দেবেন। এই যে আমি কিন্তু অল্প হাফ ইঞ্চি পরিমাণ ঢালু দিচ্ছি। হাফ ইঞ্চি ঢালু দিলে কাঁধের সেটিংটা আপনার সুন্দর হবে, না হলে কিন্তু এখানে উঁচু হয়ে থাকবে হাতা লাগানোর পরে। তো আমাদের এই 40 ইঞ্চি বডির জন্য আমরা এই যে আড়ঙের মাপটি কতটুকু নিলাম, মাপটি একটু আপনাদেরকে একটু বুঝিয়ে দেই। এই যে দেখুন, টোটাল হচ্ছে আপনার 17 ইঞ্চি, মানে হাফ হচ্ছে আপনার 17 হাফ 8.5 ইঞ্চি আমাদের রাউন্ড আছে। তো আমরা এখন সামনে পিসের পার্টটি কাটিং করলাম, এখন সামনের পার্টটি কিন্তু কাটিং করে দেখাবো। সর্বপ্রথম আমি হাফ বডিগুলি আগে কাটিং করে নিচ্ছি, পরে ঘেরটি কাটবো, এরপরে হাতাটি। এখন আমরা এই যে সামনের পার্টটি এখন এই যে কাটবো, এই পিসের পার্টটি ফেলে এই যে পিসের পার্টটি এর উপরে বসিয়ে দিলাম, দিয়ে এখানে হাফ ইঞ্চি পরিমাণ আমরা বাড়তি রাখতেছি। আমরা এখানে আলাদাভাবে পট্টি দিয়ে আমরা পাঞ্জাবি প্লেটটি করব, সে কারণে আমাদের হাফ ইঞ্চি কাপড় রাখলে হবে। আমরা ছেম ছেম হোবা হোপ এটার মাপে আমরা কিন্তু কাটিং করে ফেলবো। সেম এভাবে আমরা কাটিং করব। তো দেখলেন আমাদের কিন্তু পিসের পার্টটি ফেলে সামনের পার্টটি আমরা কাটিং করে নিলাম। এখন কিন্তু আমরা তাল পাটটি কাটবো এখানে, এই যে সামনের পার্টে আমরা তাল পাটটি কাটবো এভাবে। কাটার পরে আমাদের যেহেতু ব্যান্ড কলার হবে যেহেতু, সেই কারণে আমরা এখান থেকে মাপটি নিব এখানে 4.5 ইঞ্চি। আপনি 4.5 ইঞ্চি এভাবে রাউন্ড দিয়ে এখানে ব্যান্ড কলারের জন্য আপনি কাটিংটি করে নেবেন। সেলাই যে মার্জিন রাখছি এখানে আমরা পয়েন্টটি কেটে নিলাম, এখানে পয়েন্টটি আমরা এভাবে কেটে নেব সেম। তো দেখুন আমাদের কিন্তু সামনের পার্ট পিছের পার্ট হাফ বডি কাটিং হয়ে গেল। এখন আমরা কিন্তু রুমালের ঘেরটি কাটবো।
রুমালের ঘের কাটার আগে আমি হাতাটি আগে কাটিং করে বের করে নিব। হাতাটি কাটিং করে বের করে নেওয়ার পরে পরবর্তী যে কাপড়টা আমাদের থাকবে সেই কাপড়টা পুরা কাপড়টা ঘের দিয়ে আমরা রুমালটি দিব। এই যে আমরা এভাবে ভাঁজ সর্বপ্রথমে ভাঁজ করে নিব ডাবলে, নেওয়ার পরে আরেকটি ভাঁজ দিয়ে 4 ভাঁজ করে নিব এভাবে। নেওয়ার পরে আমরা সর্বপ্রথম হাতার এখানে এই যে দেখবেন আপনি এখানে কাপড় যদি আঁকা বাঁকা থাকে আপনি এখানে সমান করে নেবেন। এই যে সমান করে নেবেন, নেওয়ার পরে আপনি প্রথমে একটি দাগ দিয়ে নেবেন, তারপর সেলাইয়ের জন্য অবশিষ্ট হাফ ইঞ্চি মার্জিন রাখবেন এবং হাতা লম্বা হবে আমাদের 15 ইঞ্চি। এই যে 15 ইঞ্চি হাতা লম্বা আমরা এখান থেকে বাইর করে নিব এবং সেলাইয়ের জন্য এখানে 1 ইঞ্চি কাপড় আয় রাখবো এবং হাতার ঘেরটি রাখবো হচ্ছে আপনার 9.5 ইঞ্চি এবং মার্জিন 9.5 ইঞ্চি এবং সেলাই মার্জিন কিন্তু আমরা পাশাপাশি রেখে দিব। এবং এই মড়াটি কতটুকু নামাবো 40 ইঞ্চি বডির জন্য আপনার 3 ইঞ্চি আমরা এখান থেকে ডাউন দিব, 3 ইঞ্চি ডাউন দেওয়ার পরে আমরা এই যে মাপটি কতটুকু নিব আমরা মড়া থেকে এখন এই যে মাপ নিয়ে আমরা একটু দেখাবো, আপনার একটু খেয়াল করুন তাহলে কিন্তু এই যে এভাবে আপনি মাপটি ধরে নেবেন। এই যে 17 ইঞ্চি, এই 17 ইঞ্চি এখান থেকে আপনি এই যে 8.5 এভাবে নিয়ে নেবেন কোনাকুনি। নেওয়ার পরে আপনি এভাবে প্রথমে একটি দাগ দিবেন এবং সেলাইয়ের জন্য সেলাই মার্জিনের জন্য আরেকটি দাগ পাশাপাশি দিয়ে নেবেন। দিয়ে আপনি এভাবে হাতে রাউন্ড করে আপনি সবসময় হাতা কাটিং এর সময় খেয়াল করবেন এই রাউন্ডটি যদি আপনি সুন্দর করে না দেন তাহলে কিন্তু হাতা সেটিংটি ভালো হবে না, আর হাতার ওইখানে কুচকেই থাকবো। এই কারণে আপনার সবসময় এই যে হাতা রাউন্ডটা আপনি সুন্দর করে কাটবেন এভাবে, আমি যেভাবে কাটিং করে দেখাচ্ছি তাহলে কিন্তু রাউন্ডটা আমি যেভাবে কাটিং করলাম এভাবে আপনি কাটিং করলে হাতার সেটিংটি আপনার সুন্দর হবে। এখন আমরা যে সেলাই মার্জিন কিন্তু রাখার পরে কিন্তু কাটিংটি করলাম, আমরা পয়েন্টগুলো এভাবে কাটিং করে নিব, যে হাতার পয়েন্ট এবং তালপাটটি আমরা যেটুকু পরিমাণ আমরা কাটিং করে আপনি এই নিয়মে যদি কাটিং করেন তাহলে কিন্তু হাতার সেটিংটি আপনার মোটেও কোচকায় থাকবে না, সুন্দরভাবে কিন্তু আপনার হাতাটি মানে সেটিং থাকবে। এই যে আমি যেভাবে কাটিং করলাম এভাবে আপনি তালপাটটি এভাবে কাটিং করে নেবেন। তো আমাদের হাফ বডি এবং হাতা কাটিং শেষ। এখন আমাদের যে কাপড়গুলি আছে সেই কাপড়টা পুরো কাপড়টা দিয়ে আমি কিন্তু রুমালের মতো ঘের দিয়ে আমি কিন্তু ঘের যতটুকু সম্ভব আমি বাড়িয়ে দিব। এখন আমরা কাপড়টা এই যে সর্বপ্রথম আমরা কিন্তু এভাবে এই কাপড়টা আমরা সমান করে নেই এখানে।
সর্বপ্রথম কাপড়টিকে আপনি এই যে এভাবে, এই যে দেখুন আমার দিকে খেয়াল করুন, কাপড়টি আপনারা এভাবে ডাবলে ভাঁজ দিয়ে নেবেন, এভাবে এভাবে ডাবলে ভাঁজ দিয়ে নেবেন সুন্দর করে। ভাঁজ দিয়ে নেওয়ার পরে আপনি এই কাপড়টি, এই যে আমার হাতের দিকে একটু খেয়াল করবেন, এই কাপড়টি এইভাবে কোনাকুনি ভাঁজ দেবেন, এই যে কোনাকুনি এভাবে ভাঁজ দিয়ে নেবেন। এই যে কোনাকুনি আমি যেভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি এভাবে ভাঁজ দিয়ে নেওয়ার পরে আপনি সুন্দর করে মিলিয়ে নেবেন, এভাবে এভাবে মিলিয়ে নেবেন সব সাইড, সুন্দর করে মিলিয়ে নেবেন। নেওয়ার পরে আমরা একটু সাইডগুলো একটু আটকেই নিব এভাবে। আটকাই নেওয়ার পরে এখন কিন্তু আমরা এই রাউন্ডে আমরা কাটবো। তো এই রাউন্ডে আমরা কিভাবে কাটবো একটু দেখুন। আমরা যে আমাদের এইখানে মাপটি আমরা কতটুকু নিয়েছিলাম, 16 ইঞ্চি, মানে 32 ইঞ্চি আমাদের কোমরের মাপ। তো আমরা এখানে 16 ইঞ্চি রাখবো। তো সর্বপ্রথম আমরা এইভাবে দেখবো যে এখানে আমরা 16 ইঞ্চি কতটুকু হবে। এই যে এখানে আপনি দাগ দিবেন, দেওয়ার পরে এই যে কাপড়টি আপনি সমান করে নেবেন, একটু খেয়াল করুন। এই যে এই কাপড়টি কিন্তু আপনি সমান করে নেবেন, আঁকা বাঁকা করে নেবেন না, সমান করে নেবেন। নেওয়ার পরে আপনি এভাবে এই যে এই মার্জিনটা আমি যেভাবে হাত দিয়ে দিয়ে দিচ্ছি এভাবে আপনি মার্জিনটি দিবেন। এই যে দেওয়ার পরে এটা আমরা কাটিংটি করে ফেলাবো এভাবে। কাটিংটি করার পরে আমরা এখন পিসের পার্ট যেটা আছে আমাদের ওটার সাথে একটু মিলিয়ে দেখাবো যে আমাদের মিল মতো হয়েছে কিনা। এই যে দেখুন আমাদের কিন্তু এটা পুরো মাপে মিল হয়ে গেছে। আপনি এভাবে রুমালের উপরের অংশটা আগে কাটিং করবেন, তারপরে আপনি এইখান থেকে মাপ দিবেন ঘের কতটুকু, এই লম্বা মাপটা আপনি কিভাবে নেবেন একটু খেয়াল করুন। আমাদের হাফ বডির মাপ এখান থেকে ওপর থেকে, এই যে ওপরে আমরা নিয়েছিলাম 15 ইঞ্চি, 15 ইঞ্চি এখান থেকে মাইনাস করব। করার পরে আমরা লম্বার মাপটি আমাদের ছিল 44 ইঞ্চি, তো আমরা 44 ইঞ্চি এই যে আমার হাতে দিয়ে খেয়াল করেন এই হাতে, এভাবে আপনি, আমি যেভাবে ফিতাটি আপনি ঘুরিয়ে হচ্ছে মাপটি নিব, আপনি সেম এভাবে নিবেন, তাহলে কিন্তু কোনাগুলি ঝুলবে না। আরেকটি বিষয় আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এই যে 45, এইভাবে আমরা সুন্দর করে আস্তে আস্তে দাগ দিয়ে নিব। আমরা সেলাই মার্জিন সহ 45 নিলাম আর কি, আমাদের 44 থাকবে। নিচে আমরা চিকন সেলাই দেব। এই যে এখন আমি নেই, এই যে আমাদের দাগটি দেওয়া হয়ে গেল। এখন আমরা এখন কাটিংটি এভাবে আমরা সুন্দর করে করে নিই। এখন কিন্তু এই দেখুন আমার হাতে দিয়ে খেয়াল করুন, এখানে আমাদের জয়েন্ট পড়বে, যেহেতু কাপড়ে বহর কম। এখন কিন্তু আমাদের এখানে কিন্তু জয়েন্ট পড়বে, তার কারণ হচ্ছে এই কাপড়টি বহর ছিল 2 হাত বহর। এটা যদি 2.5 হাত বহর হইতো তাহলে অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার জয়েন্ট নাও পড়তে পারতো, জয়েন হতো না। আপনার 3 হাত বহরের কাপড় হইলে আরো সুন্দর হবে ঘেরটি, কোনো জয়েন্ট পড়বে না, আপনার সেলাই ফিনিশিং সুন্দর হবে, ঘেরটি আরো বেশি হবে। সে কারণে আপনার 2 হাত বহরের কাপড় হইলে কিন্তু অবশ্যই আপনার জোড়া পড়বে। হ্যাঁ, তো জোড়াটি আপনি এভাবে দেবেন, আমাদের যে কাপড়টি এখান থেকে অবশিষ্ট বাঁচছে সেই কাপড়টি দিয়ে আমরা এভাবে ধরবো, এভাবে আমরা এই যে দেখুন এভাবে ধরে নিব, এই যে এভাবে মিলিয়ে নিব। মিলিয়ে নেওয়ার পরে আমরা এই পার্টটি এটার উপরে এই যে বসিয়ে দিব, দিয়ে এভাবে সমান করে আমরা এই যে আমরা কাটিংটা করে ফেলালাম। এখানে আমরা সমান পিন নিব। এই দেখুন আমাদের ঘেরটি কিন্তু কাটা হয়ে গেল খুব সুন্দরভাবে। এখন আমার পুরা ঘেরটি আপনাদেরকে একটু দেখিয়ে দেই আমি। এই যে দেখুন, সরি, এই পিনগুলো একটু খুলে আমি দেখা দিচ্ছি ঘেরটি। এই যে দেখুন, তো এখানে একটু স্টেপলার মেরে নিই, নিয়ে আমি ঘেরটা কিন্তু আপনাদের এই যে দেখুন অনেক ঘের হয়েছে আমাদের রুমাল কাট একটি জামায়। আমরা কিন্তু যথেষ্ট ঘের দিয়েছি 2 হাত বহরে কাপড় দিয়ে। আমাদের পোড়াটি কিন্তু এই যে দেখুন আমাদের এটা কিন্তু অনেক ঘের। ঘেরের মাপটি আপনাদেরকে একটু দেখাই যে আমাদের 2 হাত বহরে কাপড়ে কতটুকু ঘের হইলো মাপটি নিয়ে আমি দেখাচ্ছি। এখানে কিন্তু 120 ইঞ্চি ঘের হয়েছে টোটাল। 2 হাত বহরে কাপড় দিয়ে 120 ইঞ্চি ঘের দিয়ে আমরা কিন্তু ফ্রকটি খুব সহজ নিয়মে আপনাদেরকে কিন্তু কাটিং করে দেখালাম। আপনারা এই নিয়মে কাটিং করলে আপনি একটি ফ্রক কিন্তু অনেক সুন্দরভাবে আপনি তৈরি করতে পারবেন।
আর কোনাগুলি কেন হচ্ছে আপনার এলোমেলো হয়ে যায় সেটার একটি বিষয় আছে, গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যখন ফ্রকটি হচ্ছে কাটিং করার পরে আপনি সেলাই করবেন, সেলাইয়ের লাস্টে আপনি কিন্তু নিচের সেলাইটি দিবেন। সেক্ষেত্রে আপনি এভাবে ফ্রকটি কোমরে জয়েন দেওয়ার পরে আপনি এভাবে সুন্দর করে আবার একটু ভাঁজ দিয়ে নেবেন। ভাঁজ দিয়ে নিয়ে দেখবেন যে আপনার সব মাপগুলি একই মিলে আছে কিনা। যদি মিলে থাকে তাহলে কিন্তু কোনা মোটেও ঝুলবে না, কোনাটি একবার স্ট্রেট থাকবে, সুন্দর থাকবে। এই যে দেখুন আমাদের কিন্তু এটা পুরা মিল হয়ে গেছে। এই যে দেখুন কোথাও কিন্তু আঁকা বাঁকা নাই। আপনি এভাবে কাটিং করবেন তাহলে কোনা ঝুলবে না ইনশাল্লাহ। এবং মাপটি নিয়েও আমি দেখাচ্ছি, এই যে দেখুন সেম একইভাবে আপনি মাপটা এভাবে ঘুরিয়ে দেখবেন। তো দেখলেন খুব সহজে কিন্তু আমরা একটি রুমাল কাট জামা আপনাদেরকে কাটিং করে আমি দেখিয়েছি। এই যে এই হচ্ছে আমাদের হাতাটি। এই যে দেখুন খুব সুন্দরভাবে আমি কিন্তু কাটিং করে মিলিয়ে খুব সহজ নিয়মে সহজভাবে দেখিয়েছি। তো ভালো থাকবেন, ধন্যবাদ। তো দেখলেন আমরা কিন্তু একটি রুমাল কাট জামা খুব সুন্দরভাবে কিভাবে অল্প কাপড় দিয়ে আমরা কাটিংটি করে আপনাদেরকে কিন্তু দেখালাম। এই নিয়মে যদি আপনি একটি রুমাল কাট জামা এভাবে কাটিং করেন তাহলে কিন্তু মোটেও আপনার অসুন্দর হবে না। আরেকটি বিষয় আমি হচ্ছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে কাটিং এর মাধ্যমে যে নিয়মগুলি আমি হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিয়েছি, আপনি এই নিয়মে যদি কোনাগুলি আপনি সুন্দরভাবে রাউন্ড করে গোল আকারে আপনি কাটিং করেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনার জামাটি তৈরি করার পরে আপনার কিন্তু কোনাগুলি কিন্তু ঝুলে যাবে না। আর হাফ বডির মাপের বিষয়গুলি যেটা আমি জানাইছি, এই নিয়মে আপনি সবসময় একটি জামা আপনি বড়দের ছোটদের জামা এখান থেকে হিসাব করে আপনি সুন্দরভাবে আপনি কাটিং করবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনি একটি জামা তৈরি শিখতে পারবেন এবং খুব দ্রুত কাটিংটিও কিন্তু আপনি শিখতে পারবেন। তো আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই নতুন চ্যানেলটিকে আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।